আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল Islam আলমগীরের সাক্ষাৎকারটা নিশ্চয়ই আপনারা এতক্ষণে দেখেছেন Bangladesh এ আল জাজিরার সাথে। মির্জা ফখরুল Islam আলমগীরের কথার যদি আমি সারমর্ম টানি, সেটা হচ্ছে সব মিথ্যাবাদী। আন্তর্জাতিক কমিউনিটি, দেশের কমিউনিটি, পত্র পত্রিকা, রিসার্চার্স, বিভিন্ন মানবাধিকার সংস্থা সব মিথ্যুক। বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে Tarique Rahman, মির্জা ফখরুল Islam আলমগীর বা বিএনপির এখন যা ডিসিশন, সব হচ্ছে সত্যবাদী যুধিষ্ঠির। তারা totally in denial of any wrong doing. এগুলো একটাও আসলে টেকেনি। মির্জা ফখরুল Islam আলমগীরকে ভালো করে গ্রিল করেছে আল জাজিরা সাংবাদিক শ্রীনিবাসন, খুব ভালোভাবে উনি গ্রিল করেছেন। এবং মির্জা ফখরুল Islam আলমগীর, আমি বলবো, বিএনপিকে ডুবিয়ে দিয়েছেন, একদম ডুবিয়ে দিয়েছেন। এখান থেকে সত্যিকার অর্থে বিএনপির উঠে আসা দুরূহ হবে এবং বিএনপির যে দুর্বলতা, Tarique Rahman এর যে দুর্বলতা, সেগুলো সব এক্সপোজড হয়ে গেছে। প্রথমত Amnesty International, United Nations report, Daily Star Bangladesh এর, সব হচ্ছে মিথ্যুক। হিউম্যান রাইটস ওয়াচ সব মিথ্যাবাদী। এমনকি এফবিআই কে উনি বায়াসড বুঝিয়েছেন, একটা নির্দিষ্ট পার্টিকুলার মিশনে আছে এফবিআই Tarique Rahman এর ব্যাপারে, এটা উনি বুঝিয়েছেন। অর্থাৎ সব কিছু যত এলিগেশন আছে সব মিথ্যা এবং এগুলোর কোনো সদুত্তর মির্জা ফখরুল Islam আলমগীর দিতে পারেননি। শুধু একটা কথা বলা ছাড়া সব মিথ্যাবাদী, সব বায়াসড। এটা কোনো কথা হতে পারে না। Sheikh Hasina সরকার পতনের আগেও Sheikh Hasina এরকম একটি গিয়ারে চলে গিয়েছিলেন যে সব ওয়েস্টার্ন, সব মিথ্যাবাদী। এতে করে আলটিমেটলি ওনার পার্টির ভেতরে যারা খারাপ লোকগুলো ছিল বা খারাপ কাজগুলো করছিল তাদের ব্যাপারে Sheikh Hasina বায়াসড হওয়ার কারণে উনি ঠিকমতো ওদের বিষয়গুলো অ্যাড্রেস করতে পারেননি বলেই Sheikh Hasina সরকারের ফল হয়েছে। Tarique Rahman ও ওরকমই একটি অল্টার ইগো পলিটিক্যাল ডাইনেস্টি সৃষ্টি করতে যাচ্ছেন, এতে কোনো সন্দেহ নেই। মির্জা ফখরুল Islam আলমগীর অনেকভাবেই বিএনপিকে একেবারে সাক্ষাৎকারে ডুবিয়ে দিয়েছেন। কতগুলো বিষয় বেরিয়ে এসছে, ওনার অজ্ঞতা বেরিয়ে এসছে। মির্জা ফখরুল Islam আলমগীর টোটালি Bangladesh এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং রাজনীতি সম্পর্কে বিএনপির জেনারেল সেক্রেটারি হয়ে এতটা অজ্ঞ, আমি খুব সারপ্রাইজড। প্রথমত আশা করেছিলাম Tarique Rahman এর ইন্টারভিউ নিবে আল জাজিরা, তথাপি মির্জা ফখরুল Islam আলমগীর পার্টির পক্ষে উনি কথা বলেছেন এবং সেই উনি সেই পোস্ট হোল্ড করেন। উনি কতগুলো ভুল তথ্য দিয়েছেন। উনি যেমন বলেছেন যে Tarique Rahman এর বিরুদ্ধে যত মামলা আছে সব Sheikh Hasina সরকার দিয়েছে। কথাটা মিথ্যা কথা, কথাটা ভুল।
বরঞ্চ দু হাজার এগারোর জুলাই পর্যন্ত Sheikh Hasina র সরকার Tarique Rahman এর বিরুদ্ধে কোনো মামলা দেয়নি, যে মামলাগুলোর কারণে Tarique Rahman দেশে যেতে পারেননি বা তাকে জুডিশিয়াল পারসিকিউশন করা হচ্ছিল বলে উনি দাবি করতে পারেন। আমরা জানি যে Tarique Rahman দু হাজার আটে দেশ ত্যাগ করেছেন এবং উনি আড়াই বছরের ভিসা নিয়ে দেশ থেকে উনি গেছেন, যতটুকু আমার কাছে তথ্য আছে। তাহলে দু হাজার দশের মাঝামাঝি পর্যন্ত ওনার ভিসা ছিল এবং ওনাকে এক্সপেক্ট করা হচ্ছিল যে উনি দেশে ফিরে আসবেন। Tarique Rahman এর বিরুদ্ধে এক এগারোর সরকার তেরোটি মামলা দিয়েছিল। এই মামলাগুলো Sheikh Hasina র দেয়া মামলা নয় এবং এই মামলাগুলোতে Tarique Rahman এর মূলত অর্থ কেলেঙ্কারি নিয়ে কথা এসেছিল এবং সেখানে দুটো মামলায়, বিশেষ করে সিঙ্গাপুরের ভিত্তিতে ওনার ভাইও কোকোর ব্যাপারেও এখানে এভিডেন্স আছে এবং সেসব এভিডেন্স এখন আপনারা অনলাইনেই পাবেন, সিআইএ রিলিজ পেপারে পাবেন। সেখানে আপনারা দেখবেন যে Tarique Rahman এর এই সকল মামলা, এই সকল বিষয়গুলো এফবিআই একেবারে জোরালোভাবে তার করাপশনের প্রমাণ খুঁজে পেয়েছে এবং সেগুলোকে ডিনাই করার কোনো উপায় নেই। এছাড়া Tarique Rahman যে অত্যাচারিত হয়েছেন বা ওনার যে কোমরের হাড় ভেঙেছে বা হাড় ডিপ্লেস হয়েছে যেগুলো বলা হচ্ছিল এবং ওনার ডান পা অবশ হয়ে আসছিল ইত্যাদি কথাগুলো যেগুলো এসছে, এই যে ওনার উপরে যে টর্চারটা হয়েছিল সেটা প্রথমত যে কোনো টর্চারকে যে কোনো টর্চারকে আমি কন্ডেম করি। আমি নিজে যে কোনো কাস্টডিতে শারীরিক নির্যাতনের আমি বিরোধী, কারণ এটা মানবাধিকার লঙ্ঘন। তথাপি Tarique Rahman কে যে অত্যাচার ফেস করতে হয়েছিল তা কিন্তু Sheikh Hasina সরকার করেনি, সেটা করেছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার। এবং তখন একটি প্রচলিত কথা ছিল যে জিয়া রহমানের সন্তান না হলে বোধহয় ওকে মেরেই ফেলত। তারপরে ও Tarique Rahman কে বিদেশে পাঠানো হলো চিকিৎসার জন্য এবং চিকিৎসা করার পরে উনি দেশে ফিরে আসবেন এরকম একটি কথা ছিল। দু হাজার এগারোর মেয়ের দিকে যখন ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট যেটাকে বাতিল করা হলো, এরপরে দু হাজার এগারোর জুলাইয়ের নাগাদ যখন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেককে যুক্ত করা হলো, এরপরে Tarique Rahman সে রেফিউজি স্ট্যাটাস পায়। সেটা পায় সে দু হাজার তেরো, কোনো কোনো সোর্সে সেটা চোদ্দো। অতএব তারেকের বিরুদ্ধে বর্তমান সরকার মামলা দিচ্ছে, উদ্দেশ্য প্রণোদিত প্রণোদিতভাবে অনেকগুলো মামলা দেয়া হয়েছে। এই বিষয়গুলো এসছে দু হাজার এগারোর পরে। কথা হচ্ছে দু হাজার দশে এমনকি নয়ের শেষে আমরা যারা ইউকেতে বহু বছর থেকেছি, আমরা যারা লন্ডন থাকি, আমরা জানি যে Tarique Rahman দু হাজার নয়ের শেষের দিকে এমনকি দু হাজার দশে তাকে ঘুরে বেড়াতে দেখে দেখেছে সবাই। সো যেখানে আমরা দেখলাম খালেদা জিয়ার মৃত্যুর আগে উনি লন্ডনে চিকিৎসার জন্য গেলেন, ওনার প্রায় মৃতপ্রায় অবস্থা ছিল, উনি একটু সুস্থ হয়েই উনি দেশে ফিরে এসেছেন। তারেকের অবস্থা সেই পরিপ্রেক্ষিতে ওর চাইতে অনেক ভালো ছিল। Tarique Rahman দু হাজার নয়ের শেষে এমনকি দুই হাজার দশে উনি দেশে অবশ্যই ফিরে আসতে পারতেন, কিন্তু উনি দেশে আসেননি। দু হাজার দশের পর্যন্ত উনি দেশে Bangladesh এ কেন ফিরে আসলেন না, যখন উনি বাকি যে সকল ফিজিওথেরাপি উনি Bangladesh এই করতে পারতেন, অথবা মাঝে মাঝে লন্ডনে এসে করতে পারতেন, অথবা উনি সিঙ্গাপুরে গিয়ে করতে পারতেন, কিন্তু উনি ওই রিস্কটি নেননি। তাহলে কি ব্যাপারটি এরকম যে উনি মনে করতেন যে ওনার যথেষ্ট কারণ আছে ভয় পাওয়ার, সম্পৃক্ততা তার বের করে ফেলবে একুশে আগস্ট গ্রেনেড হামলায় বা অন্যান্য অ্যালিগেশনে ওনার সম্পৃক্ততা বেরিয়ে আসবে, ওনার ভেতরে কীরকম একটি ভয় ছিল? ভয়টি কেন ছিল? এই প্রশ্ন উত্তর আপনারাই খুঁজে বেড়ান। তবে মির্জা ফখরুল Islam আলমগীরের এই কথাগুলো সত্য নয়। এছাড়া অসংখ্য ভুল তথ্য উনি দিয়েছেন। উনি সেকুলারিজম বিএনপির পলিসি নয়, উনি সোজা সাপটা উনি অস্বীকার করে ফেলেছেন। এবং আমরা জানি যে উনিশশো উনআশি সালেই সেকুলারিজম শব্দটি সংবিধান থেকে ড্রপ করা হয়েছিল, যেটার কারণে Bangladesh এ অন্যায় বেড়ে যায় এবং Bangladesh এ ধর্মীয় গোঁড়ামি আস্তে আস্তে বেড়ে যায়। জিয়াউর রহমানের শাসন আমলের এটা একটি বড় ফেলিয়ার বলে আমি মনে করি। এছাড়া ওভারঅল জিয়াউর রহমানের প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট আছে, আপনারা জানেন। এবং মির্জা ফখরুল Islam আলমগীর বারবার ওনাকে যখন প্রশ্ন করা হয় সেকুলারিজমের ব্যাপারে, উনি বলেছেন যে সকল ধর্মের মানুষের সম অধিকার থাকবে। এবং যখন আল জাজিরা সাংবাদিক বলছেন এটাই তো সেকুলারিজম, উনি অস্বীকার করেছেন। উনি বলছেন সেকুলারিজম বলতে আর অনেক কিছু বোঝায়। অর্থাৎ ওনার ভেতরে সেই জামাতি হেফাজতি স্টাইলের ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে ধর্মহীনতা, এই একটি রং পারসেপশন ওনার ভিতরে আছে, যেটা খুব ডেঞ্জারাস Bangladesh রাজনীতির জন্য। অর্থাৎ বিএনপিকে আমরা জানি বরাবর একটি সিউডো সেকুলার দল, কিন্তু সিউডো সেকুলারিজমের পক্ষে কথা বলতে গিয়ে মির্জা ফখরুল Islam আলমগীর বিএনপির পলিসিকে উনি ক্লিয়ার করতে পারেননি। এছাড়া উনি আরও যে সকল বিষয়গুলো নিয়েছেন, যে নেপোটিজম, Tarique রহমানকে উনি বলেছেন যে উনি দেশের বাইরে থেকে ভার্চুয়ালি দলকে নিয়ন্ত্রণ করেছেন। উনি বলেছেন Bangladesh এ থাকতেই Tarique Rahman রাজনীতি করতেন, এবং উনি বলেছেন যে ডাইনেস্টি হলে কী হচ্ছে, উনি উনি ওনার যোগ্যতা দিয়ে নেতৃত্বে আছেন। কিন্তু এগুলো একটাও যৌক্তিক না, এটাকে বলে নেপোটিজম। এবং এই কথাটি আল জাজিরার সাংবাদিক খুব স্পষ্টভাবে ধরতে পেরেছেন এবং বলেছেন মির্জা ফখরুল Islam আলমগীর এখানে ট্র্যাপড হয়েছেন যে এটাই তো নেপোটিজম। কারণ যখন আপনি আপনার বাবার সন্তান হিসেবে এক লাফে লাইমলাইটে চলে আসছেন অথবা হাইলাইটেড হচ্ছেন, যখন আপনাকে জায়গায় বসিয়ে দেওয়া হচ্ছে, তখন সেটাকে নেপোটিজম বলে। আমরা জানি Tarique Rahman কে একটি মানে যুগ্ম সম্পাদক সম্পাদক সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি পদ ক্রিয়েট করে, এই পদটি ক্রিয়েট করে Tarique Rahman কে লিফট করা হয়েছে বিএনপিতে, এবং Tarique Rahman এর যে ইমেজ এটাকে বুস্ট আপ করে Tarique Rahman কে নেতা বানিয়ে দেওয়া হয়েছে। Bangladesh এ Tarique Rahman অন্তত Sheikh Hasina র শাসন আমলে কোনোভাবেই উনি ফিজিক্যালি টর্চার্ড হন নাই। ওনার মা হয়েছেন, উনি কখনো কোনো অবস্থাতে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ওনার রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য উনি কখনোই Sheikh Hasina র টার্গেট হন নাই, Sheikh Hasina রেজিমের টার্গেট হন নাই উনি। এটা কিন্তু মেনে নিতে হবে আপনাদেরকে, এটা যুক্তি। কিন্তু উনি বলতে পারেন যে উনি জুডিশিয়াল পারসিকিউশনের শিকার হয়েছেন, কিন্তু সেটা সেটাও যদি আর্গুমেন্ট করতে হয় সেটা হতে হবে দুই হাজার এগারোর পরে। সেটা কিন্তু ডিফেন্ড করতে পারেননি মির্জা ফখরুল Islam আলমগীর, সেটা কিন্তু ডিফেন্ড করার দরকার ছিল। এরপরে বাকিটা ইতিহাস। Sheikh Hasina সরকারের অনেক বিফলতা আছে, Sheikh Hasina সরকারের সময় ফ্রি ট্রায়াল অনেকখানি প্রশ্নবিদ্ধ ছিল। আমরা জানি যে প্রধান বিচারপতিকে পর্যন্ত দেশ থেকে পালাতে হয়েছিল, those are all good. কিন্তু যখন আমরা দেখলাম যে সাংবাদিক তাকে প্রশ্ন করলেন যে শেখ যে মামলাগুলো সব ছয় মাসের ভিতরে ড্রপড হয়ে গেল Tarique Rahman এর বিরুদ্ধে, উনি বললেন যে এগুলো সবই আসলে ট্রাইড হয়েছে, এগুলো বিচার হয়েছে, কিন্তু বাস্তবিকই আসলে তা হয়েছে? একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা সহ বেশ বেশ কয়েকটি মামলা আমরা প্রসিজিউরাল অ্যানোমালির জন্য সেগুলো ড্রপ হয়ে গেছে, প্রসিজিউরাল অ্যানোমালি। কিন্তু that doesn't mean যে ব্যাপারগুলো ঘটেনি। একুশে আগস্ট গ্রেনেড হামলা কি কেউ ঘটায়নি? এই মামলাটা কি তাহলে বন্ধ হয়ে গেল, শেষ হয়ে গেল? এটা আসলে লজিক নয়, এটা কোনো এভিডেন্স নয়, এটা কোনো ফ্রি ট্রায়ালের লক্ষণ নয়। এছাড়াও যখন বলা হলো যে একই কথা Sheikh Hasina তো বলতে পারেন যে উনি Bangladesh এ ভারত থেকে আসতে চাইছেন না, কারণ Bangladesh এ কোনো সুষ্ঠু ফেয়ার ট্রায়াল পাওয়া যাবে না, যে কথা Tarique Rahman বলতেন, তো এই কথারও সদুত্তর মির্জা ফখরুল Islam আলমগীর দিতে পারেননি, বরঞ্চ উনি স্ববিরোধী অনেক কথা বলেছেন। Bangladesh এ স্পষ্টতই এই ট্রায়ালটা ফ্রি হচ্ছে না বলে সকল আন্তর্জাতিক মহল বলবে। একটা সময় মির্জা ফখরুল Islam আলমগীর কিছুটা বিরক্ত হয়ে উনি এই সাংবাদিকের বিরুদ্ধে, আল জাজিরার সাংবাদিকের বিরুদ্ধে উনি অ্যালিগেশন ছুড়ে দেন যে আপনারা বায়াসড, মানে আল জাজিরার সাংবাদিককেও উনি বায়াসড বলে তার তির্যক ওনার ওনার টার্গেট নিক্ষেপ করেছেন যে আপনি বায়াস, আপনি মনে কোনো মোটিভেটেড কোনো কিছু দ্বারা। কিন্তু মির্জা ফখরুল Islam আলমগীর ভুলে যাচ্ছেন যে এই আল জাজিরার রিপোর্টেই কিন্তু Sheikh Hasina র বিরুদ্ধে সবচাইতে বেশি রিপোর্টিং হয়েছে। Sheikh Hasina র জনৈক মন্ত্রী, চিটাগাংয়ের মন্ত্রী, উনি অঢেল সম্পদ গড়েছেন লন্ডনে। উনি ভুলে গেছেন যে Sheikh Hasina র আর্মি চিফের বিরুদ্ধে জুলকারনাইন সায়ের, উনি এই আল জাজিরাতেই রিপোর্ট করেছেন। অর্থাৎ যখনই আমার বিরুদ্ধে বলা হবে তখন বায়াসড, আবার ওনাদের পক্ষে যখন কাজ করবে তখন সহি। এইটাই হচ্ছে হিপোক্রেসি, আমরা এটা লক্ষ্য করেছি। উনি Bangladesh এ মুসলিম পপুলেশন বলেছেন পঁচাশি পার্সেন্ট, এরকম ছোট প্রচুর তথ্য উনি ভুল ধরেছেন, ভুল দিয়েছেন। এবং এছাড়া মির্জা ফখরুল Islam আলমগীর দুই হাজার এক, দুই হাজার ছয় এমনকি সকল যত অ্যালিগেশন বিএনপির বিরুদ্ধে আছে, ধর্মের ওনাদের সঙ্গে এই জামাতিরা মিশে যে সকল কারণ কর্মকাণ্ড করেছে, উনি এগুলোর কোনো সদুত্তর উনি ডিফেন্ড উনি করতে পারেননি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে মির্জা ফখরুল Islam আলমগীর, আমরা দেখেছি উত্তরবঙ্গে যে একজন হিন্দু ভদ্রলোককে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, প্রথমে মির্জা ফখরুল Islam আলমগীর বলেছেন এটা সম্পত্তিগত বিরোধ, কিন্তু আমরা জানি সম্পত্তিগত বিরোধ একটা আন্ডারলাইং ইস্যু থাকতে পারে, সেটাও প্রশ্নবিদ্ধ, কিন্তু মূলত মানে ইসলামিক অবমাননা এই একটা অজুহাত তুলেই ওকে হত্যা করা হয়েছে। সুতরাং উনি যে এই জিনিসটা ডিনাই করেছেন, উনি যখন মাইনকে চিপায় পড়ে গেছেন মির্জা ফখরুল Islam আলমগীর, তখন উনি বলে উঠেছেন এটা অমানবিক একটা কাজ, এটা হিউম্যানিটির বিরুদ্ধে একটা কাজ। কিন্তু উনি স্পষ্টত স্বীকার করেননি যে এই সরকারের আমলে এটা হত্যাটা ছিল ধর্মীয় উস্কানির কারণে, উনি স্বীকার করেননি। তো এইটা যদি ওনার অ্যাটিটিউড হয়, যখন বিএনপি ক্ষমতায় আসেনি, যখন উনি নিজেই বলেছেন দুদিন আগে যে বর্তমানে জামাত এনসিপি সরকারে আছে, উনি নিজেই বলেছেন, এবং মির্জা আব্বাসও একই সুরে বলেছেন এনসিপি জামাত ক্ষমতায় আছে। এইটাই যদি হয়ে থাকে তাহলে ওনার তো উচিত ছিল বলা যে হ্যাঁ এগুলো হচ্ছে, বাট আমাদের সময় এগুলো হবে না, কিন্তু তিনি সেটা বলেননি। এভাবে অসংখ্য ভুলভাল তথ্য এবং অসংখ্য hypocrisy through out the interview আমরা দেখেছি। এবং আমরা মনে করি যে উনি যেটা বলেছেন এক ছয় বিরোধী কথা, যে যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, ওনারা পার্টি ব্যানের পক্ষে নয়, আবার ওনারা পুরো দলকে এই জেনোসাইডের দায় দিচ্ছেন, আবার বলছেন, বলতে গিয়ে উনি থেমে গেছেন যে ইলেকশনে তো ও ডিডন্ট ব্যান, এটা করে উনি কথাটা পুরোটা করতে পারেননি, কারণ এখানে হিপোক্রেসি লুকিয়ে আছে। অতএব এই পুরো সাক্ষাৎকারটা বিএনপিকে ডোবানোর জন্য যথেষ্ট। বিএনপির বর্তমানে কোনো প্রিন্সিপাল নাই, Tarique Rahman এর কোনো আইডিওলজি নাই, Tarique Rahman নিজেও ইল ইনফর্মড, উনি ইপিজেডের কথা কুমিল্লা থেকে উনি গুলিয়ে ফেলেছেন। উনি যে সকল দিচ্ছেন, যেমন ওনাকে আরও গ্রিল করা যেত যে Tarique Rahman যে বলেছেন যে পদ্মা ব্যারাজ করবেন, যেটা করতে পনেরো থেকে পঁচিশ বিলিয়ন ডলার লাগবে, যখন Bangladesh রিজার্ভ ফান্ড আছে সাতাশ বিলিয়ন ডলার। আমি হলে Tarique Rahman মির্জা ফখরুলকে প্রশ্ন করতাম যে যে সকল ফ্যামিলি কার্ডের কথা বলা হচ্ছে এগুলো already in a way করেই গেছে Sheikh Hasina. এছাড়া যা মেট্রো রেল, এটাকে উনি ওয়েস্ট অফ ফান্ড মনে করছেন, কিন্তু অ্যাট the same time Bangladesh এ এনজিওদের সমস্ত টাকা উনি জনগণকে শোধ করে দিবেন, যেটা শোধ করতে ষোলো থেকে সতেরো বিলিয়ন ডলার লাগবে, যখন Bangladesh এর রিজার্ভ ফান্ড সাতাশ বিলিয়ন এবং অসংখ্য দেনা দেয় Bangladesh এর প্রতিটা জনগণ এক হাজার ডলার আমরা মাথা পিছু ঋণ নিয়ে ঘুরছি। এই সকল অবাস্তব যে সকল পরিকল্পনা Tarique Rahman নিয়ে আসছেন এবং Tarique Rahman যে বিফল একজন নেতা, তার প্রমাণ হচ্ছে অলরেডি ষাট থেকে সত্তর জন বিদ্রোহী নেতা বিএনপির তারা ইলেকশন করছে। রুমিন ফারহানার মতো নেতা বিএনপি থেকে সরে গেছে। তারপরে অ্যাডভোকেট ফজলুর রহমান কোনো মতে নিবু নিবু করে ওনার রাজনীতি উনি বিএনপিতে বাঁচিয়ে রেখেছেন। এই প্রশ্নগুলো করলে মির্জা ফখরুল Islam আলমগীর বোধহয় ওখান থেকে উঠেই যেতেন, যে প্রশ্নগুলো শেষ পর্যন্ত আর আল জাজিরা সংবাদ বোধহয় দয়া পরবশ হয়ে করেননি। তাই বিএনপি রাজনীতিতে আমি সামনে আসন্ন ভরাডুবি দেখতে পাচ্ছি। বিএনপি যদি এই নির্বাচন থেকে উঠে যায় নিজেরা, যে আমরা নির্বাচন করব না, তাতে বোধহয় বিএনপির কিছু ইজ্জত বাঁচতে পারে।